হাসিনার ডেথ স্কোয়াডে গুম খুন আবার শুরু। এবং সর্বশেষ জানাবো এবার বিএনপিতে প্রবাসী মহাসচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার ডেথ স্কোয়াডের গুম খুন আবার শুরু। গত বছর ডিসেম্বরের 10 তারিখে মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনার খুনি বাহিনী র্যাবের গুটি কয়েক লোকের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার প্রেক্ষিতে Bangladesh এ গুম, খুন এবং বন্দুকযুদ্ধের নামে রাষ্ট্রীয় হত্যা কিছুদিন বন্ধ থাকার পর সম্প্রতি আবার শুরু হয়েছে। কেন হত্যাকাণ্ড মাস চারেক বন্ধ ছিল আর এখন শুরুই বা হলো কেন? আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন উপলক্ষে Bangladesh এর কয়েকজন রাষ্ট্রীয় খুনির বিরুদ্ধে বাইডেন প্রশাসন আচমকা নিষেধাজ্ঞা দিলে ঢাকার মাথায় বাজ পড়েছিল। একদিকে ক্ষমতাসীনরা যেমন দৃশ্যত বিচলিত হয়ে পড়েছিল, অপরদিকে বিরোধী শিবিরের আনন্দের সীমা ছিল না। নানা রকম গুজবে সয়লাব হয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়া। সবাই বলতে থাকলেন কানাডা, ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞাও এলো বলে। ফ্যাসিস্ট সরকারের উচ্ছিষ্টভোগী নষ্ট বুদ্ধিজীবী কলিমুল্লাহ হঠাৎ করে ভোল পাল্টে টেলিভিশন টক শোতে দাবি করলেন যে আরও 500 খুনির তালিকা নাকি ওয়াশিংটন তৈরি করে ফেলেছে, যা কয়েকদিনের মধ্যেই ঘোষণা করা হবে। এমনভাবে তিনি কথা বললেন যেন মার্কিন প্রেসিডেন্ট বাইডেন তাকে নিজে ফোন করে এই তথ্য জানিয়েছেন। অবাক কাণ্ড, তার বিরুদ্ধে সরকার গুজব ছড়ানোর অভিযোগে কোনো ব্যবস্থাও নিল না। অনেকে বলে এই লোকটি নাকি Bangladesh এ ইসরায়েলি কুখ্যাত গোয়েন্দা মোসাদের একজন এজেন্ট হতেও পারে। যাই হোক, মনে হলো এই বিনা মেঘে বজ্রপাতে সেনাবাহিনী এবং পুলিশ খানিকটা ভড়কেও গেছে। বিরোধী দলের ভীতু নেতাকর্মীরা প্রবল উৎসাহের সাথে বলতে লাগলেন, পুলিশের আচরণে নাকি বেশ ইতিবাচক পরিবর্তন হয়েছে, আগের তুলনায় তাদের কর্মসূচিতে কিছুটা লোকও বাড়তে লাগলো। শেখ হাসিনাও সময় ক্ষেপণ না করে তার মন্ত্রী উপদেষ্টাদের পশ্চিমা রাজধানীতে পাঠিয়ে তদবির শুরু করলেন। সেই তদবিরের কারণে কিনা জানি না, তবে অন্যান্য পশ্চিমা দেশ মার্কিন পদক্ষেপ অনুসরণ করল না। বিষয়টা নিঃসন্দেহে ব্যতিক্রমী। অন্যান্য দেশ যেমন রাশিয়া, বেলারুশ, উত্তর কোরিয়া, মিয়ানমার ইত্যাদির ক্ষেত্রে প্রায় সর্বদাই দেখা গেছে এই জাতীয় স্যাংশন পশ্চিমারা জোট বেঁধেই দেয়। তারপরও সরকারের মধ্যে সন্দেহ কাজ করছিল যে ওয়াশিংটন থেকে আরও নিষেধাজ্ঞা আসে কিনা। সঙ্গত কারণেই রাষ্ট্রীয় খুন বন্ধ রাখতে হচ্ছিল। এর মধ্যে একজন মার্কিন আন্ডার সেক্রেটারি ঢাকা সফর করলেন। শেখ হাসিনা নানান টালবাহানা করে তাকে সাক্ষাৎ দিলেন না। তাতে মার্কিন প্রশাসন খুব একটা মনক্ষুণ্ণ হয়েছে এমন প্রমাণ পাওয়া গেল না। বরং Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী ওয়াশিংটন সফরে গিয়ে সেদেশের সেক্রেটারি অব স্টেট ব্লিংকেনের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করলেন। বৈঠককালে কৃতজ্ঞতায় নুয়ে পড়ে আরেকটু হলে ব্লিংকেনের রীতিমতো কদমবুচি করে ফেলেছিলেন পরচুলা মন্ত্রী নামে খ্যাত বাংলাদেশি মন্ত্রী আব্দুল মোমেন।
গোলাম শ্রেণীদের আবার মান সম্মান কি? আমার অভিজ্ঞতায় দেখেছি এই জাতীয় নির্লজ্জ মেরুদণ্ডহীনদের শ্বেতাঙ্গরা পছন্দই করে। খুনিদের ওপর নিষেধাজ্ঞা উঠে না গেলেও মার্কিন যুক্তরাষ্ট্র আর কোনো পদক্ষেপ নিচ্ছে না এমন কোনো আশ্বাস নিয়েই সম্ভবত আব্দুল মোমেন ঢাকায় ফিরেছেন। এরই প্রেক্ষিতে বিচার বহির্ভূত হত্যা আবার শুরু করে শেখ হাসিনা মানবাধিকার প্রশ্নে মার্কিন অবস্থান পরিষ্কার করে বুঝতে চাচ্ছেন। এই বোঝাপড়াটা তার জন্য জরুরি। কেন জরুরি এবার সেটার ব্যাখ্যা করছি। শেখ হাসিনা 3 মেয়াদে ক্ষমতায় আছেন। 2008 সালে তাকে ভারত এবং আমেরিকা জোট বেঁধে একটা সাজানো নির্বাচনে ক্ষমতা এনেছিল। 2014 সালে আবারও ভারতের সরাসরি হস্তক্ষেপে একদলীয় নির্বাচনের মাধ্যমে সম্পূর্ণ অবৈধভাবে তিনি ক্ষমতা ধরে রেখেছিলেন। সেবার মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা অসন্তুষ্ট হলেও দিল্লির তৎকালীন কংগ্রেস সরকার ওয়াশিংটনে দৌড়ঝাঁপ করে বিজনেস অ্যাজ ইউজুয়াল এর ব্যবস্থা করেছিল। সেই সময় Bangladesh এর গণতন্ত্র হরণে জাপানেরও একটা ভূমিকা ছিল। তৎকালীন জাপানি প্রধানমন্ত্রী শিনজো আবের বিরুদ্ধে ইসলামোফোবিয়ার অভিযোগ আছে। 2018 সালে ডক্টর কামাল হোসেনকে ভাড়া করে এনে বেগম জিয়াকে জেলে রেখে দিয়ে অনেক আশা নিয়ে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে। আশা ছিল ক্ষমতা না পেলেও সম্মানজনক আসন নিয়ে সংসদে যাওয়া সম্ভব হবে। বিরোধী দল শেখ হাসিনাকে এখনও চিনতে পারে নাই। 2018 সালে ভোট কেন্দ্রে যাওয়ার কষ্টটাও জনগণকে করতে হলো না। নির্বাচনের আগের রাতেই হাসিনার খুনি পুলিশ, র্যাব এবং বিজিবি ব্যালট বাক্স ভরে রেখেছিল। ভোটাররা পরদিন সকালে ভোট কেন্দ্রে গেলে তাদের জানিয়ে দেওয়া হয় যে ভোট দেয়া হয়ে গেছে। কেউ প্রতিবাদ করলে তার কপালে উত্তম মাধ্যম আর জেল জুটেছিল। Bangladesh এ এক মহা দুর্নীতিপরায়ণ স্বৈরতন্ত্রের উত্থানে দেখা গেল ভারতের সাথে চীনও বেজায় সন্তুষ্ট। কোনো দেশে এই প্রকৃতির স্বৈরশাসন থাকলে ব্যবসায় খুব মজা। চীনের সন্তুষ্টিতে আমেরিকা এবার অসন্তুষ্ট হলো। মার্কিন যুক্তরাষ্ট্রের এবছরের মানবাধিকার রিপোর্টেও তাই পরিষ্কারভাবেই 2018 এর নির্বাচনে ডাকাতির কথা বলা হয়েছে। প্রথমবার সেনাবাহিনী দিয়ে সাজানো, দ্বিতীয়বার একদলীয় এবং তৃতীয়বার নিশিরাতের ডাকাতি, এই হলো শেখ হাসিনার ক্ষমতার ইতিহাস। 2014 এবং 2018 সালে নির্বাচনী তামাশা সফল করতে শেখ হাসিনা হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মীদের খুন করেছেন, পুলিশ হেফাজতে নির্যাতন করে পঙ্গু করেছেন এবং জেলে পুরেছেন। ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় টিকে থাকতে হলে আগামী বছরও একইভাবে গণহত্যা চালিয়ে কোনো নতুন কৌশলে ভোট ডাকাতি করতে হবে। তিনি ক্রমান্বয়ে বিচার বহির্ভূত হত্যা এবং গুম খুন আবার চালু করে সেই ক্ষেত্র তৈরি করতে চান। শেখ হাসিনাকে এই বছরের মধ্যেই বুঝতে হবে তার সরকারের কতদূর বর্বরতা মার্কিন প্রশাসন ভূ রাজনৈতিক উদ্দেশ্যে মানতে প্রস্তুত।
সেই অনুযায়ী তিনি নির্বাচনী কৌশল নেবেন। এক দফার চূড়ান্ত আন্দোলনের সিদ্ধান্ত গ্রহণে বিরোধী দলগুলোর দ্বিধাদ্বন্দ্ব শেখ হাসিনাকে আরও জুলুম নির্যাতনের সুযোগ করে দিচ্ছে। তাছাড়া এখন পর্যন্ত ভোট ডাকাতির সংসদে বিএনপির গুটি কয়েক চরম সুবিধাবাদীর উপস্থিতি হাসিনাকে এক প্রকার বৈধতাও দিচ্ছে। তাদেরকে ওখানে রেখে বিএনপি কি রাজনৈতিক সুবিধা লাভ করছে সেটা দলের নেতারাই ভালো জানেন। পাকিস্তানের পরিস্থিতি থেকে Bangladesh এর বিরোধী দল চাইলে শিক্ষা নিতে পারে। ফ্যাসিবাদকে হটাতে হলে একতা এবং সাহসের কোনো বিকল্প নেই। জনগণকে ঐক্যবদ্ধ করে রাস্তায় নামতে পারলে বাইডেন প্রশাসনকে দিল্লির অনিচ্ছা সত্ত্বেও গণতান্ত্রিক আন্দোলনকে অবশ্যই সমর্থন করতে হবে। পুরনো কথা আবারও বলছি, ফ্যাসিবাদ থেকে মুক্তির শান্তিপূর্ণ একমাত্র পথ গণ অভ্যুত্থান। এবার বিএনপিতে প্রবাসী মহাসচিব। লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া দীর্ঘদিন প্রবাসী জীবনযাপন করছেন। প্রবাসী ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পর কি এবার বিএনপিতে প্রবাসী মহাসচিব হচ্ছেন? এই প্রশ্নটি এখন জোরে সোরে আলোচনায় উঠে এসেছে। গতকাল বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে দলের মহাসচিব পদ নিয়ে আলোচনা হয়েছে বলে বিএনপির একাধিক সূত্র নিশ্চিত করেছে। বিএনপির সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে দলের পরবর্তী নতুন মহাসচিব হিসেবে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নাম নিয়ে আলোচনা হয়েছে। এ ব্যাপারে বেগম খালেদা জিয়ার সম্মতি জানিয়েছেন বলেও জানা গেছে। তবে এ ব্যাপারে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার মতামতের বিষয়ে এখন পর্যন্ত জানা যায়নি। উল্লেখ্য, 1991 সালে বিএনপি ক্ষমতায় এলে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব ছিলেন সালাউদ্দিন। পরে সরকারি চাকরি ছেড়ে বিএনপিতে যোগ দেন তিনি। 2001 সালে তিনি কক্সবাজার থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উল্লেখ্য যে বিএনপির মহাসচিব পদে থাকছেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কারাগার থেকে বেরিয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সিদ্ধান্ত জানাতে তিনি ফিরোজায় বেগম খালেদা জিয়ার কাছে একাধিকবার গিয়েছেন এবং এ ব্যাপারে খালেদা জিয়ার সবুজ সংকেতের অপেক্ষায় আছেন। এছাড়া লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার কাছেও মির্জা ফখরুল জানান যে তিনি এখন দলের মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করতে অপারগ। বেশ কিছু কারণে তিনি দলের মহাসচিব পদে হিসেবে থাকতে চান না বলে জানা গেছে। এর মধ্যে তার নিজে শারীরিক অসুস্থতার বিষয়টি রয়েছে। এই অসুস্থতার জন্য তাকে যেটুকু সময় দলের জন্য দেওয়া উচিত সেটা তিনি দিতে পারছেন না। এজন্য তার মহাসচিব পদে থাকা সমীচীন নয় বলে তিনি মনে করেন। পাশাপাশি তার স্ত্রী দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। এই অবস্থায় স্ত্রীকে তার সময় দেওয়া উচিত এবং এই অসুস্থতার চিকিৎসার জন্য স্ত্রীর পাশে থাকতে চান।
এজন্য মহাসচিবের দায়িত্ব পালন করা তার জন্য কঠিন হয়ে যাচ্ছে। তবে এখন এতদিন পর্যন্ত খালেদা জিয়া বা তারেক জিয়া কেউই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পদ ছাড়ার বিষয়টি নিয়ে অগ্রসর হননি, বরং তাকে অপেক্ষা করতে বলেছিলেন বলে দাবি বিএনপির সংশ্লিষ্ট মহলের। কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়া এবং তারেক জিয়া উভয়ের ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত হিসেবে পরিচিত। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন বিশ্বস্ত মহাসচিব খুঁজছিলেন জিয়া পরিবার। আর সে বিবেচনায় এখন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে মহাসচিব করতে চান বেগম খালেদা জিয়া। উল্লেখ্য, খালেদা জিয়ার প্রয়াত বড় বোন খুরশিদ জাহান হকের মেয়ের জামাই হলেন সালাউদ্দিন আহমেদ। সেই হিসেবে সালাউদ্দিন আহমেদ জিয়া পরিবারেরই একজন সদস্য। আর এ কারণে সালাউদ্দিন আহমেদকেই এখন মহাসচিব হিসেবে নিয়োগ দিতে চান বেগম খালেদা জিয়া। আর শেষ পর্যন্ত যদি সালাউদ্দিন আহমেদকে মহাসচিব করা হয়, তাহলে বিএনপির শীর্ষ দুই পদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহাসচিব দুজনই হবেন প্রবাসী। উল্লেখ্য যে 2015 সালের 10 মার্চ রাজধানীর উত্তরা থেকে নিখোঁজ হন সালাউদ্দিন আহমেদ। নিখোঁজের 63 দিন পর 11 মে ভারতের মেঘালয়ের সিংলয়ে স্থানীয় পুলিশ সালাউদ্দিনকে উদ্ধার করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।